আগামী রবিবার থেকে কোনো ব্যাংক থেকেই টাকা পেতে বা টাকা তুলতে আর সমস্যা হবে না। এই কথা আমি বলছি না, এই কথা খোদ বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন তাদের গতকালকের সংবাদ সম্মেলনে। কারণ যেই ব্যাংকগুলো তাদের গ্রাহকদের টাকা দিতে পারছে না, সেই ব্যাংকগুলোর সহায়তায় বাংলাদেশ ব্যাংক 22,500 কোটি টাকা দিচ্ছে। এই 22,500 কোটি টাকা দেওয়ার কারণে বাংলাদেশ ব্যাংকের গভর্নর দাবি করছেন যে কোনো ব্যাংকের গ্রাহকরাই আর ব্যাংকে টাকার জন্য গিয়ে ফেরত আসবেন না, সবাইকেই তাদের যে প্রয়োজনীয় টাকা সেটা দিতে সক্ষম হবে ব্যাংকগুলো। কোন কোন ব্যাংকে 22,500 কোটি টাকা পাচ্ছে? এই তালিকায় 6টা ব্যাংক আছে। এই 6টা ব্যাংকের নামগুলো আমি বলছি। প্রথমে হচ্ছে Social Islami Bank, First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank এবং ন্যাশনাল ব্যাংক। আর ইসলামী ব্যাংক যেহেতু বাংলাদেশ ব্যাংকের দাবি হচ্ছে ইতোমধ্যেই তারা ঘুরে দাঁড়িয়েছে, তাই তাদেরকে নতুন করে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে কোনো সহায়তা দেবার প্রয়োজন নেই। তারা তাদের গ্রাহকদের টাকা তাদের নিজস্ব মূলধন থেকেই দিতে সক্ষম হবে। তো বাংলাদেশ ব্যাংকের গভর্নরের দাবি হচ্ছে বা তিনি পরামর্শ দিচ্ছেন গ্রাহকদেরকে যে কেউ যেন অপ্রয়োজনে ব্যাংক থেকে টাকা না তোলেন, কারণ ব্যাংকে আপনার আমানত নিরাপদ আছে, এটি বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছেন। এবং তিনি বলছেন যে আপনারা কেউই অপ্রয়োজনে টাকা তোলার কোনো প্রয়োজন নেই, কারণ অপ্রয়োজনে যখন আপনি টাকা তুলবেন তখন ব্যাংকগুলোর উপরে একটা প্রেশার পড়বে। আর যে কোনো ভালো ব্যাংকে কিন্তু আপনি যদি সব গ্রাহক একসাথে টাকা তুলতে যান, তাদের পক্ষে আসলে টিকে থাকা সম্ভব না। তো যাদের প্রয়োজন, জরুরি ভিত্তিতে টাকা দরকার, তাদেরকেই কেবল তিনি অনুরোধ করছেন যে টাকা তুলতে, বাকিদেরকে তাদের টাকা নিরাপদে আছে সেটি আশ্বস্ত করে কেন্দ্রীয় ব্যাংক বলছে যে এই ব্যাংকগুলোকে ঘুরে দাঁড়াতে তারা সর্বোচ্চ সহায়তা করছে, করবে এবং যেই টাকা তাদেরকে দেয়া হচ্ছে সেই টাকার যেন সুষ্ঠু ব্যবহার হয় সেটিও কেন্দ্রীয় ব্যাংক তদারকি করবে। তো আপনাদের অনেকেই যারা দুশ্চিন্তায় ছিলেন এতদিন যে টাকা আটকে গেছে, এই ব্যাংকে ওই ব্যাংকে কিভাবে পাবো, টাকা তো পাচ্ছি না, টাকা তো দিচ্ছে না, আমার কাছে মনে হয় সেই সমস্যার কিছুটা সমাধান হয়েছে। তবে এই যে 22,500 কোটি টাকা ছাপিয়ে এই দুর্বল ব্যাংকগুলোর সহায়তায় দেয়া হচ্ছে, সেটি বাংলাদেশের সামগ্রিক অর্থনীতির উপর কি প্রভাব ফেলবে সেটি এখন বড় প্রশ্ন। তো সেই প্রশ্ন নিয়ে হয়তো অর্থনীতিবিদরা ভাবছেন, কেন্দ্রীয় ব্যাংকও ভেবেছে। এর আগেও আমরা দেখেছি যে 30,000 কোটি টাকা ছাপিয়ে ইসলামী ব্যাংকে দেওয়া হয়েছিল, যার কারণে কিন্তু এটার একটা, এবং সেটা গোপনে জানিয়েও না, তো সেটার একটা ইফেক্ট কিন্তু পুরো আমাদের অর্থনীতির উপর পড়েছে। জিনিসপত্রের দাম বেড়ে গিয়েছিল, মূল্যস্ফীতি অনেক বেড়ে গিয়েছিল, বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছিল না। তো সেই একই পথে নতুন গভর্নরও হাঁটছেন। তবে তিনি দাবি করছেন যে বাজারে তিনি নতুন করে টাকা ছাপিয়ে টাকা ছেড়েছেন, কিন্তু কিছু টাকা আবার বাজার ব্যবস্থায় থেকে তিনি উঠিয়ে নেবেন। বাংলাদেশ ব্যাংকের কিছু টুলস আছে, যে টুলসগুলো ইউজ করে তারা আসলে এই মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করে থাকেন। অর্থনীতির সেই টুলসগুলো আসলে কতটা কার্যকর হবে, কতটা বাজারের উপর ইতিবাচক প্রভাব ফেলবে, সেটি আমরা আসলে ভবিষ্যতে হয়তো দেখতে পাবো। তবে এখন সাময়িক আমাদের স্বস্তি হচ্ছে, আমাদের যারা ডিপোজিটর, যাদের টাকা এই ব্যাংকগুলোতে আটকা পড়েছে, বাংলাদেশ ব্যাংক বলছে যে গ্রাহকদের সুরক্ষার, গ্রাহকদের অর্থের নিরাপত্তার দায়িত্ব কেন্দ্রীয় ব্যাংকের, তাই তারা এই সিদ্ধান্ত নিয়েছে। আমরা আশা করি এই সিদ্ধান্তের ফলে এই ব্যাংকগুলো ঘুরে দাঁড়াবে, সব ধরনের অনিয়ম, দুর্নীতি যেগুলো আগে হয়েছে সেগুলো থেকে বের হয়ে এসে নতুন যে ম্যানেজমেন্ট, তারা নতুন করে তাদের ব্যাংককে ঢেলে সাজাবেন এবং গ্রাহকদের আমানত যেন সুরক্ষিত থাকে সেই দিকটায় নজর দিবেন এবং কোনো গ্রাহক যেন তাদের টাকা চাইতে এসে ফেরত না যায় সে বিষয়টা যেমন নিশ্চিত করতে হবে, গ্রাহকদেরকেও মাথায় রাখতে হবে যে সবাই যদি একসাথে টাকা চাইতে যান কোনো ব্যাংকের পক্ষেই সেটা দেওয়া সম্ভব না, দুর্বল ব্যাংকগুলোর জন্য তো সেটা আরেকটু ডিফিকাল্ট। তো আমরা চাই যে যেই 22,500 কোটি টাকা এই 6টা ব্যাংককে দেয়া হচ্ছে সেই টাকার যেন সর্বোত্তম ব্যবহার ব্যাংকগুলো করে, সেটি যেন নিশ্চিত করতে পারে কেন্দ্রীয় ব্যাংক।